আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে কলটা, এটা দুদিন তিন দিনের জন্য রেস্টে রাখতে দিয়েছেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা আমার একটা লং ভিডিও এবং আমাকে সবাই একটু ভালোবেসে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে ভালো বাড়িওয়ালা হলে যা হয়। তো দেখেন, একদম নতুন একটা কল। আমাদের বাড়িওয়ালা, আজকে আমি এখানে 10 বছর থাকি, আমার ছেলের জন্ম এখানে। তো সেই সময় থেকে যখনই কোনো সময় আসে, উনি এসে প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর আমাদের কাছে আসেন এবং এসে এসে উনি আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের কার কার কি কি প্রয়োজন, মানে কি কি নষ্ট হয়েছে, থাই নষ্ট হয়েছে কিনা, কল নষ্ট হয়েছে কিনা, এই জাতীয় প্রশ্নগুলো উনি এসে করেন। আপনারা কি কেউ এমন বাড়িওয়ালা দেখেছেন? বাড়িওয়ালারা তো সাধারণত বলে দেয় যে আপনারা নিজেরাই ঠিক করে নেবেন, কিন্তু মাশাআল্লাহ আমাদের বাড়িওয়ালা সেরকম না। সে আমাদেরকে এসে জিজ্ঞেস করবে এবং বলবে যে আপনাদের কি কি সমস্যা আছে, সেগুলো আবার সে ঠিক করে দিয়ে যাবে সব কিছু, সেটা যতই দামি হোক। এই যে কিছুদিন আগে আমার অ্যাডজাস্টার নষ্ট হয়ে গেছে, তাও প্রায় 2 বছর হয়ে গেছে, সে ওটা 2000 টাকার প্রায় দাম, ওটা অ্যাডজাস্টমেন্টটা উনি সেট করে দিয়ে গেছেন। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে কলটা, এটা দুদিন তিন দিনের জন্য রেস্টে রাখতে দিয়েছেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা আমার একটা লং ভিডিও এবং আমাকে সবাই একটু ভালোবেসে লাইক কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিবেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে ভালো বাড়িওয়ালা হলে যা হয়। তো দেখেন, একদম নতুন একটা কল। আমাদের বাড়িওয়ালা, আজকে আমি এখানে 10 বছর থাকি, আমার ছেলের জন্ম এখানে। তো সেই সময় থেকে যখনই কোনো সময় আসে, উনি এসে প্রতি 2 মাস 3 মাস অন্তর অন্তর আমাদের কাছে আসেন এবং এসে এসে উনি আমাদেরকে জিজ্ঞেস করেন যে আমাদের কার কার কি কি প্রয়োজন, মানে কি কি নষ্ট হয়েছে, থাই নষ্ট হয়েছে কিনা, কল নষ্ট হয়েছে কিনা, এই জাতীয় প্রশ্নগুলো উনি এসে করেন। আপনারা কি কেউ এমন বাড়িওয়ালা দেখেছেন? বাড়িওয়ালারা তো সাধারণত বলে দেয় যে আপনারা নিজেরাই ঠিক করে নেবেন, কিন্তু মাশাআল্লাহ আমাদের বাড়িওয়ালা সেরকম না। সে আমাদেরকে এসে জিজ্ঞেস করবে এবং বলবে যে আপনাদের কী কী সমস্যা আছে, সেগুলো আবার সে ঠিক করে দিয়ে যাবে সব কিছু, সেটা যতই দামি হোক। এই যে কিছুদিন আগে আমার অ্যাডজাস্ট ফ্যান নষ্ট হয়ে গেছে, তাও প্রায় 2 বছর হয়ে গেছে, সে ওটা 2000 টাকার প্রায় দাম, ওটা অ্যাডজাস্ট ফ্যানটা উনি সেট করে দিয়ে গেছেন। মূল আমার কথা যেটা হলো, ভাষ্য যেটা হলো, বাড়িওয়ালা ভালো হলে সেই বাসায় থেকে অনেক শান্তি পাওয়া যায়। তো এই ক্ষেত্রে ওনার দুটো ছেলেমেয়ের বিয়ে হয়, আমরা সেখানে দাওয়াত পাই। মানে ভাড়াটিয়াদেরকে আসলে সম্মান করেন উনি। আমার ছেলেকে, যেহেতু ওনার নিচে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সেখান থেকে খাবার দাবার প্রায় সময় ওকে দিয়ে দেয় ওর হাতে। তারপর ওকে বলে তোমাকে ফার্স্ট হইতে হবে, ওকে উৎসাহ দেয় পড়ালেখায়, তোমাকে ম্যাজিস্ট্রেট হতে হবে। এই জাতীয় কথাগুলো আসলে তো একজন ভালো বাড়িওয়ালা ছাড়া কখনো এটা সম্ভব নয়। এবং এই বাসাটা থেকে আমার এত শান্তি পাচ্ছি যে আমি এটা ছেড়ে যাওয়ার কথা কখনোই ভাবতেই পারি না, যে আরেক জায়গায় আমি যাব, কিভাবে যাব, ওখানে গিয়ে কেমন হবে বাড়িওয়ালা। তো এই জন্য আসলে সব বাড়িওয়ালাদের ভালো হওয়া উচিত, এরকম মন মানসিকতা হওয়া উচিত, ভাড়াটিয়াদের কষ্ট বোঝা উচিত এবং ভাড়াটিয়াদের সাথে ভালো ব্যবহার করা উচিত বাড়িওয়ালাদের। তাহলে হয় কি, বাড়িওয়ালা এবং ভাড়াটিয়াদের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয় এবং আমাদের যত সমস্যা আছে উনি সব সমস্যাগুলো সবসময় সমাধান করার চেষ্টা করে। এবং যারা যারা বাড়িওয়ালারা আছেন তারা সবসময় চেষ্টা করবেন ভাড়াটিয়াদের সাথে একটা সুসম্পর্ক রাখা, এবং ভাড়াটিয়ারাও বাড়িওয়ালার ভালো মন্দ সব কিছুতেই আপনারা শেয়ার করবেন এবং তাদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন একটা সুন্দর বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার সম্পর্ক তৈরি হচ্ছে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।